আমি শিক্ষক থেকে বক্ত হয়ে গেছি এবং যখন ছাত্র ছিলাম তখন থেকে টুকটাক আলোচনা করতাম আমি টিচার ছিলাম দীর্ঘ নয় বছর পর্যন্ত আমি শিক্ষকতা করেছি দুই হাজার নয় সালে সহকারী নিবন্ধন দুই হাজার দশ সালে প্রবাসক নিবন্ধন এরপর চাকরি নিয়েছি বেতন তুলছি আমার ইন্ডেক্স ছিল আম্মা বলছে তুমি যদি ওয়াশ করবো রাত্রিবেলা রাত্রেবেলা না ঘুমাইলে দিনের বেলা ঘুম কষ্ট হবে মাত্রা গিয়ে ভালো করে ক্লাস করাইতে পারবো না তো ক্লাস করাইতে না পারলে তো এই বেতন এইগুলো তো আসলে ছাত্রদের ভবিষ্যৎ কি হবে তুমি এটা কাজ করো একটা পথ বাইচা আমি তোমার বলছি তুমি ওয়াজটা বাইচা নাও চাকরিটা ছেড়ে দাও আমি আমার মার কথা চাকরি ছেড়ে দিছি এখন দেখলাম যে মার দোয়া যে কবুল হয় এটা কিন্তু সত্য ভাই এই পৃথিবীর সবার দোয়ার মধ্যে স্বার্থ আছে কিন্তু মা বাপের দোয়ার মধ্যে কোন স্বার্থ তিনবার আমার আল্লাহকে ডাক দিলেন আল্লাহ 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 ইয়া মনে হবে যেখানে কথা বলছি চোখের পলকে ঠান্ডা কোরআনে মনে একটা জিনিস খুববে মুস্তফা মনে একটা জিনিস এখানে হাজার হাজার মানুষ এত করে অস্থির ছিলেন আপনি ঠান্ডা হয়ে গেলেন কারণ যেখানে আল্লাহর কালাম তিলাওয়াত করা হবে আল্লাহকে স্মরণ করা হবে ইমানদারদের হৃদয় শুধুমাত্র শান্ত হয়ে যাবে আর মুনাফিকদের হৃদয় অশান্ত থাকবে আমরা কি সন্দেহ আছে একটু নীরব থেকে আবার কথাগুলো বলবেন শুনবেন আমার ভাইয়েরা আমি আপনাদেরকে আর কথা না বলি প্লিজ আশা করি আপনাদের কাজ আর লাগবে না

কোরআনের আমার মাওলার আশে আশেকদের সামনে যখন সেই মনিবের প্রেম তুলে ধরা হবে আশিক কি কথা বলতে পারে আশেক কি আওয়াজ করতে পারে আমি প্রশাসন ভাইদেরকে আবারও বলছি রাস্তাঘাটটা বন্ধ করে দেন আমি আলোচনা করছি আপনারা শুনুন বলুন হায়াতের মালিককে ইজ্জতের মালিককে মানুষ যখন মারা যায় তিন দিন পরে তার নাকের গোড়াটা পচে যায় ভিতর থেকে পোকা মাকড় প্রথম এই দিকে বের হয় প্রথম সুন্দর চেহারাটার মধ্যে অ্যাটাক করে এই বলছে চেহারা নিয়ে গর্ব পেল না আপনার সেই সুন্দর চেহারাটা একদিন জীর্ণ শীর্ণ হয়ে যাবে বরং পরিবর্তনের মালিককে আমি আজকে বলেছি প্রবীণদের যুক্তি নবীনদের শক্তি একত্রিত করে মহানগর জেলা তো জেলা উপজেলা তো উপজেলা আহরু সুনাতল জামাতের কার্যকর কমিটি বাস্তবায়ন করতে হবে

প্রতি পাড়ায় পাড়ায় গঠন করতে গিয়ে আমি একা আপনাদের সহযোগিতা লাগবে আপনাদের এলাকার ধরে রাখবেন আপনার ঘর আপনি ঠিক রাখবেন আমি ব্রাহ্মণবাড়ি থেকে বারবার আসতে পারবো আমি যখন আপনাকে বলবো আপনি কমিটি করুন আপনাকে প্রশ্ন করতে পারেন এটা কোন কমিটি হা এটা আহ উচ্চ না কমিটি এটা প্রতিষ্ঠা থাকে আমি বলবো রহমাতুল্লিল

সারা বাংলাদেশ কমিটি করবেন এই কমিটির কাজ কি আমি পরিষ্কার ভাষায় বলতে চাই এই কমিটির কাজ প্রথমত থাকবে চাইটা এক নম্বর সেই কমিটির কর্মী আল্লাহর এবাদত করবে দুই নম্বর সে জীবনের চাইতে আমার নবীকে বেশি ভালোবাসবে তিন নম্বর সে আউলিয়া কেরামের সহবতে যাবে চার নম্বর মা বাবার খেদমত করবে এরপরের কাজ কি আপনার ছেলে নেশা করবে না আপনার ছেলের জন্য হারাম পথে দাবি হতে না হয় এবং এই আমি কেন জামাতের আরো জনপ্রিয়রাম আছে ওই কমিটি হবে ওই একরামদেরকে আপনি এলাকা পেতে অনেক সহজ হবে আজকে যিনি এসেছেন তিনি আমাদের একজন অভিভাবক আমাদের দিক নির্দেশক তিনি একজন মূর্শিদ তিনি একজন পীড় তিনি একজন সুদক্ষ সাংগঠনিক সারাটা জীবন এই শান্তির জন্য শূন্যতার জন্য ত্যাগ দিতে শেষ সময় আসছে এরপর তিনি এখনো নজওয়ানদের মতো শূন্যতার কাজ করছে কথা বলেন ঠিকম আমি শুনেছি মাদ্রাসা করেছে করবে এখানে সামনে মনে করবে না এই মাদ্রাসাটা যদি হয় কবরস্থানের পাশে যদি হয় এই ছাত্রগুলো কবর জিয়ারত করলে আপনার মনে কেমন লাগবে আর কথা বলে না কেমন লাগবে একটা মাদ্রাসা এলাকায় দরকার আছে না আমি ব্রাহ্মণ বাড়ি থেকে আসছি আমি কি একশো জন না একজন সামনে কতজন একশো জন কিন্তু গণ ব্যবস্থা করে এর গেলে যে মাদ্রাসা লাগবো এক দোষিক বা একদির অবস্থা অবস্থা এবার আসেন আরেকটু সামনে যাই আমার সামনে হাজার হাজার মানুষ আমার মনে পিছন থেকে আমাকে দেখে না শুধু আওয়াজ গুলা শুনতেছে এখান থেকে মিনিমাম এখান থেকে শেষ মাথা পর্যন্ত প্রায় তিনশো হাতের কাছে কাছে হবে না মানে স্পেন্ডেলটার কথা বলতেছি তো রাস্তাঘাট দেখেছে হাফ কিলোর মতন মানুষ ঢোকার মতো কোন রাস্তা নাই এটা কি তাহিরির জন্য আসছে না নবীর জন্য তাহিরি যদি নবীর সান মান না গাইত আপনারা কি আসতেন তা আপনার ইজ্জতের আপনাদের হাতে পায়ে ধরে বলি একদিন আমরা চলে যাব একটা ইন্টারভিউ নিব আপনাদের আওয়াজ করে বলুন আমাদেরকে কবর দেওয়ার পর কোন জায়গাটা সবার আগে পৌঁছে যাবে জোরে কম দুই নম্বরে নুক দুই নম্বর তিন নম্বর মাথার চুল উঠে যাবে তিন নম্বর মাথার চুল চার নম্বর আপনার চোখে অ্যাটাক করবে পাঁচ নম্বর আপনার পেট বিচ্ছিন্ন হয়ে যাবে আস্তে আস্তে নরম হয়ে ফেটে যাবে এরপরে সাপ আপনার হাড্ডির সাথে যে গোস্ত লেগে আছে এগুলো হাড্ডি থেকে পৃথক হয়ে যাবে ষাট বছর পর্যন্ত আপনার হাডিগুলো কবর কবরে থাকবে ষাট বছর পরে মাটি পিড়ে দেখবেন হাড্ডিটাও নাই বলেন এত সুন্দর দেহটা নিঃশেষ করে দিল কে বানাইছিল কে এই জন্য আমার ভাই এই যে মাদ্রাসাটা হবে আমি চাই যে আপনার এই মাদ্রাসা থেকে অন্তত একশো জন আলেম বের হোক কেন সারা বিশ্ব গিয়ে এই খেয়াল করতে পারে ঠিক পারেন এই জন্য আমার আজকে কথা থাকবে যে আমরা যেহেতু চলে যাব দুনিয়ায় এই থাকবো না দুনিয়া থেকে তুমি চলেই যেতে হবে আমাদের সকলকে আহারুসাত জামাতের পতাকা ধরে থাকতে হবে কারণ এই দেশে একমাত্র শান্তিপ্রিয় দল তাহলে সুন্নাত দল ঠিক সুন্নাতের মধ্যে কি মারামারি কাটাকাটি রাহাজানি না খুন না গুম না কোনো কিছুই না এর একমাত্র নবীর পেম দিдал কথা বলেন ঠিক কিনা বলেন পছন্দ বাসা আমার বাবাজিরা আর কথা বলা যাবে না যতক্ষণ আমি আপনাদের সামনে কথা বলব ভালোবাসার নিয়ে সবাই মনোযোগ সহকারে বসে যান আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমি তাহিরি আজকে যখন যেখানে যাই কক্সবাজার গেলাম হাজার হাজার মানুষ উখিয়াতে গেলাম হাজার হাজার আজকে আমার করে চলে আসলাম হাজার হাজার মানুষ হাফ কিলোমিটার পর্যন্ত মানুষ আর গাড়ি মানুষ ঢুকতে পারতেছে না থানার প্রশাসন হিমশিম খাচ্ছে এরপরে তো দাক্কা দাক্ক ভিতরে করে হঠাৎ করে মনটাকে ঠান্ডা করে দিল কে এই জন্য আমার ভাইয়েরা আল্লাহ আরাবুল আলামিন আমাদেরকে ট্যান্ড আরবাজি করার জন্য পাঠাই নাই রাহাজানি করার জন্য পাঠাই নাই মারামারি করার জন্য পাঠাই নাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই দুনিয়ায় পাঠিয়েছেন একমাত্র আল্লাহর গোলামি করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন ওয়া মা খালাকতুল জিন্না ইল্লা

ইমান টাকার বান্ডারের কাছে বিক্রি হয়ে যায় কিন্তু সন্নি জামাত যারা এদেরকে টাকা দিয়া কথা বলেন আমি বলি এই পৃথিবীর সব শেষ আমার এই পৃথিবীটাকে আল্লাহ শুদ্ধ

আর বড় করে বলে কে যিনি ছিলেন তিনি আছেন তিনি থাকবেন জবান খুলে কর কে আল্লাহ কি ঘুম আছে আরে কত কত গেল আল্লাহর কি ঘুম আছে আল্লাহর কি তন্দ্র আছে আল্লাহর কি নিদ্রা আছে এই জন্য যার তন্দ্র নাই নিদ্রা নাই আর যার তন্দ্র আছে নিদ্রা আছে তিনি আল্লাহ রাবুল্লাহ মিন বলেন লা তাআখুযুহু সিনাতু ওয়ালা নাওম

যে মানে সে তারে থাকবে তীব্রতা করেন মালিককে আল্লাহ কারো কাছে মাথা নত করা যাবে